এটা হলো আমাদের ফাউন্ডেশনের প্রধান কার্যালয় বছরে দশ হাজার নারী পুরুষকে প্রশিক্ষণ দিয়ে তাদের কর্মসংস্থান সৃষ্টি করা এটা আমাদের লক্ষ্য পরে আমাদের টার্গেট বছরে আমরা লক্ষ মানুষকে প্রশিক্ষণ দিয়ে তাদের কর্মসংস্থান সৃষ্টি করতে চাই মেয়েদের সেকশন তো তাদের সিকিউরিটির জন্য এই উপর দুইটা ফ্লোর একেবারেই আমাদের সিকিউর করা তালামারা থাকে আমাদের যে কজন প্রশিক্ষণার্থী প্রত্যেকের জন্যই কিন্তু সেলাই শেখার জন্য আলাদা মেশিন এবং পুরো সেট আপ যা যা দরকার আছে তার সব ব্যবস্থা আছে কিন্তু আপনি কি ইনচার্জ জি আমি যদি ইসলাম এখানে ইনচার্জ হিসেবে আছি আমরা কিন্তু তিনটা ডিপার্টমেন্টের কাজ একসাথেই ক্লাস এট এ টাইম চলতে থাকে যারা দিনই পরিবেশে হিজাব মেনটেন করে এখানে কাজ করতে চায় তাদের জন্য আলহামদুলিল্লাহ এটা হলো কাটিং রুম আমাদের এখানে আমাদের মেয়েরা যে কাটিং এর কাজটা শিখছেন এবং কাজ করছেন ট্রেনিং এর পর আমরা হাজার টাকার বিভিন্ন আইটেম কিনে তাদেরকে আমরা দিয়ে দিই মেধাবী প্রজেক্ট নামে একটা প্রজেক্ট হাতে নিয়েছি বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীদের তাদের জন্য মানসম্মত আবাসন এবং স্বাস্থ্যসম্মত খাবার এবং সেই সাথে তাদেরকে আইএলটিএস সেভেন প্লাস স্কোর করার জন্য ইংলিশ ল্যাঙ্গুয়েজের টোটাল ব্যবস্থাপনা ফাউন্ডেশনের তরফ থেকে এবং তাদের স্কিলকে ডেভেলপ করার জন্য তাদের জন্য কম্পিউটার ল্যাব এবং তাদের আইসিটির দক্ষতা বৃদ্ধি করবার জন্য তাদের জন্য উপযোগী প্রশিক্ষণের ব্যবস্থা এগুলো সবই আমাদের একেবারে শিক্ষা নবী বা প্রশিক্ষণার্থী মেয়েদের কাজ এগুলো গরমের জন্য সামনে গরম আসছে আমরা জানি গরমের জন্য বাচ্চাদের উপযোগী মূলত দরিদ্রদেরকে টাকা নয় তাদেরকে দক্ষতা দিন এবং কর্মসংস্থানের ব্যবস্থা করুন স্লোগানটাকে আমরা বাস্তবায়ন করার চেষ্টা করছি আসলে অর্থাৎ জাকাতের হকদার গরিব মানুষকে জাকাতের টাকা আমি দিচ্ছি কিন্তু সেটা টাকাটাকে ট্রেনিংয়ের আকারে দিচ্ছি রাইট এইভাবে মানসম্মত বোরকা তৈরি করা শুরু করে তখন আমাদের দেশ থেকে বরং আমরা বাইরে এগুলো রপ্তানি করতে পারি আমি কিনে যখন নেই এদের স্টল থেকে তো আমি খেয়াল করি যে মিডিল ইস্টের বোরকাগুলোর সাথে কোনোভাবেই আমার কম্পেয়ার করলে আমি কোয়ালিটিতে আমি কম পাই না আলহামদুলিল্লাহ এটা হলো আমাদের ব্লক বাটিং এর ব্লক বাটিং সেকশন এই যে শাড়ি বানানো হচ্ছে এটা জি শাড়িতে ব্লক করা হচ্ছে এখানে কিছু পোশাক তৈরি হচ্ছে এদিকে কিছু শাড়ি তৈরি হয়েছে এখানে এক একজন এক এক ধরনের ডিজাইন আঁকতেছেন এখানে যদি আমরা দেখি এটা একটু দেখেন যে হাতে কিন্তু এই যে আপনাদের সামনে বিষয় এখন মানে প্রথমে কাগজে আঁকে তারপর কিন্তু কাপড়ের উপরে সরাসরি আঁকছেন জি কোর্সে তারা বেসিক্যালি যে বিষয়গুলো শিখছে এর মধ্যে টেলারিং টাইডাই ব্লক বাটিক হ্যান্ড এমব্রয়ডারি তারপরে ফ্যাশন ডিজাইন বিজনেস ডেভেলপমেন্ট এবং কোর্স চলাকালে

আপনি এখানে এসেছেন কেন মানে কি করছেন এখানে জি এখানে হচ্ছে আইএলটিএস কোর্স করাবে আর হচ্ছে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিডারশিপ শেখাবে আর কি আচ্ছা আপনি জানতে পারছেন কীভাবে এটা অনলাইনের মাধ্যমে জানতে জানতে পারেন আপনি কতদিন হলো ভর্তি হয়েছেন এখানে এই তো মাত্র তিন দিন হলো আসছি আমি চাপে ন অগস্ট থেকে এসেছি আমি বেশি আহমদুল্লাহ শাহেক আহমদুল্লাহ হুজুরের পেজে আর কি দেখছি যে এরকম একটা সারপ্রাইজ আসছে এক বছরের কোর্সের জন্য জি তো আইলস আছে পাশাপাশি হচ্ছে যে আরাবিকের উপরও ফোকাস করবে যেটা হচ্ছে মিডল ইস্ট এর যে জব এর পারপাসে ইনারা রেফার করবে ভাইরা এখানে জুতার প্রশিক্ষণ হচ্ছে আমরা হচ্ছে দুইজন এখানে প্রশিক্ষক হিসেবে আছি জুতার জুতার না হ্যাঁ এখানে হচ্ছে মূলত জুতার ম্যানুফ্যাকচারিং থেকে শুরু করে প্রোডাক্ট প্রোডাক্ট ডেভেলপমেন্ট ডিজাইন এবং হচ্ছে বিজনেস আমি অনার্স ফাইনাল ইয়ারে চলতেছে না জি আমি এখানে আসছি যে আসুন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান তো ইতিপূর্বে যারা যে কোর্সটাই করছে তারা একটা সাফল্যের দিকে মানে আগাতে পারছে তো এখানে একটা স্মার্ট বোর্ড তাদেরকে একটি দেখানোর জন্য সেট আপ হচ্ছে তো এটা হচ্ছে আমার সাইড সোল স্টিচিং মেশিন দিস ইজ রাফিং মেশিন আর এটা আমার হিট রিঅ্যাক্টিভেটর বড় কিছু আপনাদেরকে দেখাবো যাওয়ার পথে আপনাদেরকে একটু দেখাই এটা আসুনার হচ্ছে আপনার ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্র আস এটা হলো মূল কিচেন

মানে সে প্রশিক্ষণ যে হয় এইটা হলো ক্লাসরুম আচ্ছা আর এইটা হলো আমাদের ড্রাই স্টোরেজ মানে চাল তাল থেকে শুরু করে এগুলো ড্রাই স্টোরেজ এইটা এটা হলো আমাদের মসজিদ কমপ্লেক্সের জমি এইখানে চল্লিশ কাঠা জমি আছে এখানে ইনশাআল্লাহ পাইলিং আলহামদুলিল্লাহ হয়ে গেছে দুশো ছাপ্পান্নটা পাইল করা হয়েছে আমাদের এই মাসের ভিতরই ইনশাআল্লাহ মানে সিভিল কাজ শুরু হয়ে যাবে আর এই বাসগুলো মূলত মাদ্রাসা পাঁচটা পাঁচটা বাস আছে আমাদের জি এটা আপনাদের এখন অস্থায়ী ক্যাম্পাস জি জি অস্থায়ী ক্যাম্পাস ভাই আমরা একটা ছোটদের একটা ক্লাসরুম আপনাদেরকে দেখাবো এটা হয় বাচ্চাদের একেবারে ছোট শ্রেণী ভেরি গুড এটা কোন ক্লাসের এটা ক্লাস কেজি ওকে তো ডিজিটাল মিডিয়াও আছে হুম এটা হচ্ছে বাচ্চাদের খেলার মাঠ ওইতে ঈদের নামাজ হয় হ্যাঁ গত বছর এখানে প্রায় 10000 মানুষ ঈদের নামাজ মাশাআল্লাহ এখানে ফিটের কম্পিউটার জন ট্রেনিং নেওয়ার সুযোগ আছে আলহামদুলিল্লাহ নিচ্ছে এখন সব মিলে কতজন আছে আমাদের ওই 100 জন সহ 100 মতো মতো একসাথে এটা আমাদের টিচারদের জুনিয়র ম্যানেজার পঞ্চান্ন হাজার টাকা বেতনে পরে সাইফুল ইসলাম যদি আমি আপনাকে উনি সতেরো হাজার টাকা বেতন চাকরি করতেছে তারপর এক দিক থেকে আমরা রেগুলার আপডেট রাখি তাদের কতজন এরকম চাকরি হয়েছে এখানে এখন পর্যন্ত যত ব্যাস বের হয়েছে আলহামদুলিল্লাহ যারা চাকরি করতে চাইছে সবাই সপ্তাহে একদিন ডাক্তার আসে ডাক্তারের চেম্বারও আছে এখানে ফ্রি ডাক্তার দেখানো হয় যে এইটা হলো থাকার ব্যবস্থা বেড বালিশ থেকে শুরু করে সব এগুলো আমাদের থেকেই দেওয়া হয় এখানে একটা ক্লাস হচ্ছে এখানে একশো জনের একটা ক্লাস হয় এখানে কিনে খাইতে পারেন মানে যদি একটু বাইরে কিছু খাইতে হয় আমরা দাদাদেরকে বলবো তাদের জাকাতের একটা অংশ আসন্ন ফাউন্ডেশনের জাকাত ফান্ডে দিতে পারেন আমরা জাকাত ফান্ডের পলিসি অনুযায়ী একশো পার্সেন্ট টাকা জাকাত দাতা টাকার একশো পার্সেন্ট আমরা উপকার বগির কাছে পৌঁছাই তো এখানে আমাদের আসন্ন ফাউন্ডেশনের ওয়েবসাইট আসন্ন ফাউন্ডেশন ডট ওআরজি এখানে ভিজিট করে জাকাত অনলাইনে মানে যে কোনোভাবে বিকাশ নগদ রকেট ডেবিট কার্ড ক্রেডিট কার্ড দিয়ে আপনারা দিতে পারবেন তো যাকাতের অর্থ দিয়ে কেউ যদি বেকারত্ব দূর করতে চায় মানুষের স্থায়ী দ্বার দুর্বিমোচন করতে চান তাহলে সেক্ষেত্রে আমরা তাকে মোস্ট ওয়েলকাম করি এবং তাদের সে টাকায় মূলত এই আমাদের যে রুলিং খরচটা অর্থাৎ প্রশিক্ষার্থীদের যে খরচটা সেটা তাদের জাগাতের অর্থ আমরা করে থাকি